শুক্রবার আগরতলা এডিনগরের রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রে প্রধানমন্ত্রী কিষাণ নিধি প্রকল্পের 20তম কিস্তি বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্যে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বক্তব্য রেখে বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কৃষকদের উন্নয়নে যথেষ্ট আন্তরিক। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে 2019 সাল থেকে কৃষকদের প্রতি বছর তিনটি কিস্তির মাধ্যমে 6000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী আরও বলেন, Tripura রাজ্যে 2,90,037 জন কৃষক রেজিস্টারভুক্ত রয়েছেন। আজ সারা দেশে 9 কোটি 70 লক্ষের অধিক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ নিধি সুবিধা পৌঁছে দিচ্ছেন। Tripura রাজ্যের মধ্যে সর্বমোট 45 কোটি 43 লক্ষ 74 হাজার টাকা পেয়েছে কৃষকরা।
Tripura তে যে আমরা দেখেছি প্রায় এখানে রেজিস্ট্রি করা যে আমাদের কৃষক ভাই বোনেরা আছেন প্রায় 2,90,037 জন। এর মধ্যে 19তম কিস্তি যেটা দেওয়া হয়েছিল গত বছর, সেখানে প্রায় 2,84,787 জন কৃষককে সরাসরি ডিবিটির মাধ্যমে দেওয়া হয়েছে। এবং কত দেওয়া হয়েছে? 844 কোটি 8 লক্ষ 88 হাজার টাকা। একটা বিশাল অঙ্ক। সেই জায়গায় আজকে অর্থাৎ 2ই আগস্ট 2025 দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই উত্তরপ্রদেশের কাশী বারাণসীর থেকে পিএম কিষাণ সম্মান নিধি উপলক্ষে সারা দেশে প্রায় 9 কোটি 70 লক্ষের অধিক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কত দেওয়া হয়েছে?
এদিন অনুষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম Tripura জেলা পরিষদের কার্যনির্বাহী সভাপতি বিশ্বজিৎ শীল, দপ্তরের সচিব অপূর্ব রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে জেলার বিভিন্ন এলাকা থেকে 70 জন কৃষকরা অংশ নেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.